হ্যালো, এই মাত্র
যে দুটি দল গড়পাড়া ফুটবল।
আজকে আমাদের প্রধান অতিথি আমাদের আমি ব্যাস পরে দেওয়ার জন্য অনুরোধ করছি সাধারণ সম্পাদক ফরিদুজ্জামান কোহিনুর ভাইকে ব্যাস করে দিচ্ছেন শহীদ ভাই। উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে ব্যাস করে দিচ্ছেন বজলুর।
মাঠটা পরিষ্কার করার জন্য
আমি মামুদনগর
দুই হাজার পঁচিশ সিজন ওয়ান খেলা
অনেক পরিচিত একজন মুখ জনাব আরাফাত রহমান নোমান ভাই।
এখন আপনাদের সামনে
এটার মাধ্যমে আমরা আবারও বলতে পারি যে নাগরপুর কখনো খেলাবিহীন থাকবে না। অবশ্যই নাগরপুরে ফুটবল, ভলিবল এবং নৌকা বাইচ, আমরা চাই যে নাগরপুরে যত খেলা আছে বাংলাদেশে এবং যেই বিখ্যাত যে খেলাগুলো আছে সেগুলো নিয়ে যেন সবসময় নাগরপুরে একটা উৎসব মুখর পরিবেশ যেন সৃষ্টি হয় এবং উৎসব।
ইতিমধ্যে জেনে গেছেন, এই মাদকপুর থেকে মাদককে নির্মূল করার লক্ষ্যে আমাদের বিভিন্ন প্রচেষ্টা, বিভিন্ন কায়দা আমরা অবলম্বন করতেছি। কিভাবে মাদক মাদককে না বলে খেলাকে হ্যাঁ বলে এবং প্রত্যেকটি হ্যাঁ বোধক কাজ আমরা যেন নাগরপুরে চালিয়ে যেতে পারি, আর প্রত্যেকটি না বোধক কাজ আমরা যেন এগুলি প্রতিহত করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। মাদক হারাম, আমরা যতদিন এই নাগরপুরে থাকবো মাদক হারাম।
সুমন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, ছবি তুলবেন এবং কি
এখানে রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়া ঠিক হবে না। শুধু আমি একটা কথা বলে যাচ্ছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী দেলদুয়ার নাগরপুরের। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং কি একটা কথা, দেলদুয়ার নাগরপুর ঢাকার অনেক সন্নিকট থাকা সত্ত্বেও আমরা বঞ্চিত। আপনারা দোয়া করবেন আমার হাতে যেন ধানের শীষের প্রতীক আসে, এই নাগরপুর দেলদুয়ারকে যেন একটা মডেল থানা উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে।
কৌশল সত্যি প্রশংসার দাবিদার। নিঃসন্দেহে আমরা এমন কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই টুর্নামেন্টের সঞ্চালনায় রয়েছেন মোহাম্মদ গোলাম মোস্তফা গোলাম, সাধারণ সম্পাদক, নাগরপুর বাজার বণিক। জিন শাওন বল পাওয়ার সঙ্গে সঙ্গে একেবারে জিনের মতো উড়াল দেয়।
সকলে মাঠে বাইরে আছেন।
কাছ থেকে পুরস্কার নিচ্ছেন। আমরা সকলে করতালির মাধ্যমে শাকিল ভাইকে উৎসাহিত করব এবং অভিনন্দন রইল, শুভকামনা রইল। রায় দিয়েছেন সেরা খেলোয়াড়কে পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
শাকিল কিশোর, শাকিল কিশোর।